ইয়েস ইয়েস ইয়েস, ধন্যবাদ সরকারকে। সরকারের সিদ্ধান্ত চূড়ান্ত, বাংলাদেশে বন্ধ হচ্ছে আইপিএল সম্প্রচার। দীর্ঘদিন ধরে আইপিএল নিয়ে নানা বিতর্ক, আবেগ ও রাজনৈতিক আলোচনা চলছিল। অবশেষে সেই সিদ্ধান্তে দাঁড়িয়ে টানলেন বাংলাদেশ সরকার। মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ায় আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতে যাবে না বাংলাদেশ এবং 2026 আইপিএল সম্প্রচার বাংলাদেশে বন্ধ ঘোষণার পক্ষে বিসিবি। অনেকে একে দেখছেন জাতীয় স্বার্থ অবস্থানের বার্তা হিসেবে, আবার কেউ বলছেন এটি সাহসী ও সময় উপযোগী সিদ্ধান্ত। ক্রিকেট প্রেমী দর্শকদের জন্য এটি নিঃসন্দেহে বড় পরিবর্তন। তবে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সিদ্ধান্ত দেশের বৃহত্তর প্রেক্ষাপট ও বাস্তবতা বিবেচনা করে নেওয়া হয়েছে।